আমাদের কোনো প্রটোকল লাগে নাই, আমাদের কোনো প্রশাসন লাগে না, আমাদের কোনো সিকিউরিটি লাগে না। কেন? জাকের পার্টি 36 বছর ধরে বাংলার মানুষের পাশে দাঁড়িয়ে জাকের পার্টি রাজনীতি করে যাচ্ছে। আমরা বুক উঁচু করে, মাথা উঁচু করে আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলার দুঃসাহস আমরা কোথায় পেয়েছি? আমরা আদর্শের রাজনীতি করি, আমরা কখনো বাংলার মানুষের ক্ষতি করি নাই, এই দেশের কোন মানুষকে হত্যা করি নাই, কারো ঘর বাড়িতে আগুন দেই নাই, কারো সম্পদ লুটপাট করি নাই। জাকের পার্টি আদর্শের রাজনীতি করে, জাকের পার্টি মানবতার কল্যাণে কাজ করে, জাকের পার্টি মানব সেবার রাজনীতি করে। তার জন্যই প্রটোকল ছাড়া, সিকিউরিটি ছাড়া, পুলিশ প্রশাসন ছাড়া আমরা মাঠে দাঁড়িয়ে জাকের পার্টি আজকে জনসভা করতেছে, মানুষের সামনে দাঁড়িয়ে আমরা নির্বাচনে দাওয়াত দেওয়ার দুঃসাহস দেখাচ্ছি, কথা বলে ঠিক কিনা? এখন সিদ্ধান্ত আপনাদের, কত রাজনৈতিক দল আপনাদের সামনে আসবে। কোন দলের নাম নিচ্ছি না, ইসলামিক দলের নাম দিয়ে বলেন, অমুক শরীফ দল নাম দিয়ে বলেন, সমস্ত রাজনৈতিক দল এখন মাঠে নেমেছে। কেন? নির্বাচন সামনে, নির্বাচন সামনে, সবাই মাঠে ময়দানে নেমেছে, জাকের পার্টিও মাঠে নেমেছে। কিন্তু গতানুগতিক রাজনৈতিক দলের কর্মসূচি, আমাদের কর্মসূচি কিন্তু এক নয়। আমরা কালো টাকার রাজনীতি করি না, আমরা মানুষ হত্যার রাজনীতি করি না, টেন্ডারবাজির রাজনীতি করি না, গুম খুন জ্বালাও পোড়ানোর রাজনীতি করি না। জাকের পার্টি হচ্ছে প্রেমের রাজনীতি, কথা বলে ঠিক কিনা? আমরা ভালোবাসার রাজনীতি করি। আপনাদের মাঝে এসে দাঁড়িয়েছি। আজ জাকের পার্টির পক্ষ থেকে আপনাদের মাঝে আমরা একটি মেসেজ নিয়ে এসেছি। মাইক বন্ধ করতে বলছি না? আপনাদের মাঝে আমরা মেসেজ নিয়ে আসছি। আগামী নির্বাচন কোন দিকে যাবে সিদ্ধান্ত নিতে হবে আপনাদেরকে, বাংলাদেশের মানুষকে। এখনই সময় তাদের সিদ্ধান্ত নেওয়ার, কারণ 54 বছরের রাজনীতিতে আমরা আপনারা যখনই যাদেরকে আপনারা পছন্দ করেছেন, যাদেরকে সমর্থন করেছেন, নির্বাচনের পরে তারাই কিন্তু আপনাদেরকে গোলামের জিঞ্জির পায়ে পরিয়ে আপনাদেরকে তাদের পিছনে পিছনে ঘুরিয়েছে। ঠিক কিনা জোরে বলেন? বাংলার মানুষকে তারা গোলাম বানিয়ে রেখেছে। অথচ এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এই স্বাধীন বাংলাদেশের ইতিহাসের দিকে যদি তাকাই, ইসলামিক ইতিহাস যদি আপনারা দেখেন, গণপ্রজাতন্ত্রী কাকে বলে, এই দেশের সার্বভৌমত্বের দিকে যদি তাকান, দেশের প্রধানমন্ত্রী হোক, এই চাঁদপুর 3 আসনের এমপি হোক, বাংলাদেশের 300টি আসনের পার্লামেন্ট মেম্বার যেই হোক না কেন, তারা সবাই কিন্তু 18 কোটি জনগণের কর্মচারী।
আমার কথাকে বুঝতেছেন? যারা বাংলাদেশের সরকার থেকে শুরু করে পার্লামেন্ট মেম্বার থেকে শুরু করে একটা ওয়ার্ডের মেম্বার বলেন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বলেন, তারা সবাই কিন্তু 18 কোটি জনগণের কর্মচারী। কিন্তু নির্বাচনের পরে যখন তারা নির্বাচিত হয়ে যায়, পুরা সিস্টেমটা উল্টিয়ে যায়। দেখা যায় আমরা সবাই তাদের গোলাম হয়ে তাদের পিছনে পিছনে আমাদেরকে ছুটতে হয়। এইরকম ভাবে ওই রকম নেতার তো আমাদের কোনো দরকার নাই। ওই রকম নেতার কোনো দরকার আছে? আমাদেরকে খুঁজে বের করতে হবে পবিত্র নেতা। আমাদেরকে দেখতে হবে কাকে সাপোর্ট করলে 18 কোটি মানুষ নিরাপত্তা পাবে, কাকে সাপোর্ট করলে এই দেশের সম্পদ নিরাপদ আশ্রয়স্থলে থাকবে, এই দেশের জনগণ নিরাপত্তা পাবে, আইনের সুশাসন প্রতিষ্ঠিত হবে, এই দেশকে স্বাবলম্বিত করা যাবে, এই দেশের মানুষকে নিরাপত্তা দেওয়া যাবে, খাদ্য, পোশাক, দ্রব্য যা কিছু আছে সমস্ত কিছু পরিপূর্ণভাবে যিনি নিরাপত্তা দিতে পারবেন, যিনি আইনের সুশাসন প্রতিষ্ঠিত করতে পারবেন, এই দেশের মানুষকে পাহারাদার হিসেবে যিনি এই দেশের মানুষের দেখাশোনা করতে পারবেন, ওই রকম একজন পবিত্র নেতার দরকার। সেই নেতাই হচ্ছে পীরজাদা আলহাজ খাজা মুস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদী। কথা বলেন। আগামীর বাংলাদেশকে যিনি মুক্তি এনে দিবে, আগামীর বাংলাদেশকে যিনি এই দেশের মানুষের সামনে আইনের সুশাসন যিনি প্রতিষ্ঠিত করতে পারবে, সেই মহান নেতা হচ্ছে জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদী। আজকে ভোটের মাঠে অনেক নেতা আপনারা দেখবেন, ভোটের মাঠে অনেক রাজনৈতিক দল আপনারা দেখবেন, তারাও আপনাদের সামনে এসে দাঁড়াবে। আমরা জাকের পার্টির পক্ষ থেকে, জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়ের পক্ষ থেকে আজ এই তরপুরচন্ডী ইউনিয়নে আমরা আপনাদের মাঝে এসে দাঁড়িয়েছি। বর্তমানে নির্বাচন অতি নিকটে, যদি বাংলাদেশে নির্বাচন হয়, আজকে এই তরপুরচন্ডী ইউনিয়ন এই জাকের পার্টির জনসভা থেকে চাঁদপুর জেলা এবং বাংলাদেশে নির্বাচন কমিশনকে আমরা বলতে চাই, বর্তমানে মিডিয়ার যুগ, কোনো কিছুই কিন্তু গোপন থাকে না। বর্তমান টেলিভিশনের দিকে মানুষ তাকাক বা না তাকাক, প্রতিনিয়ত মোবাইলের দিকে তাকিয়ে থাকে। ফেসবুকে, মিডিয়ায়, বিভিন্ন সংবাদ মাধ্যমে কোনো কিছু গোপন থাকে না। আমরা ইতিমধ্যেই দেখেছি, ইতিমধ্যেই আমরা শুনেছি, আগামী নির্বাচনকে সামনে রেখে কিছু দল আছে যারা নিজেদেরকে মনে করতেছে একদল ক্ষমতায় চলে গেছে, আরেক দল মনে করতেছে তারা ছাড়া ক্ষমতায় কেউ যাবে না। ওই সমস্ত রাজনৈতিক দলদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে যাহারা পর্দার অন্তরালে বসে যারা সিট ভাগাভাগি করতে চাচ্ছেন, সিট ভাগাভাগি কে কতটা আসন নিবেন এই রকম চিন্তাধারা যদিও ভুলও আপনাদের মাথায় ঢুকে থাকে, আপনাদেরকে বলতে চাই এই রকম চিন্তাধারা আপনারা ভুলে যান। কারণ বাংলাদেশের মানুষ বর্তমান আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে 18 কোটি জনগণ কিন্তু প্রস্তুত আছে, জাকের পার্টির 21 লক্ষ নেতাকর্মী প্রস্তুত আছে। বিগত দিনে যে রাজনীতি নির্বাচনের নামে যে ছলনা দেখাইছেন, আগামী নির্বাচনে এইরকম কালো টাকার রাজনীতি, কেন্দ্র দখল করার রাজনীতি করার দুঃসাহস মাঠে ময়দানে দেখাইতে আইসেন না। জাকের পার্টির 21 লক্ষ নেতাকর্মী প্রস্তুত, কথা বলেন ঠিক কিনা? আপনাদেরকে প্রতিহত করার জন্য, আপনাদেরকে সিট ভাগাভাগির রাজনীতি প্রতিহত করার জন্য জাকের পার্টির নেতাকর্মীরা আজ মাঠে ময়দানে তারা প্রস্তুত। আজকে তাকিয়ে দেখেন জাকের পার্টির একটি জনসভা আপনাদের ইউনিয়নে, এখানে যাদেরকে দেখতেছেন, এখানে কাউকে কোনো টাকা দিয়ে পয়সা দিয়ে কাউকে ভাড়া করে আনা হয় নাই। দেশপ্রেমের রাজনীতি একমাত্র জাকের পার্টি নেতা কর্মীরাই করে। বাংলাদেশ যখন যেখানে বিপদে পড়েছে, বাংলাদেশ 54 বছরের রাজনীতিতে এই দেশ যখন যে সমস্যার সম্মুখীন হয়েছে, বাংলাদেশের অভ্যন্তরীণ সমস্যা বলেন, আন্তর্জাতিক সমস্যা বলেন, রাজনৈতিক সমস্যা বলেন, প্রত্যেকটা সমস্যায় জাকের পার্টি সবার আগে। জাকের পার্টি এই দেশের সার্বভৌমত্ব রক্ষায় জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্বরেখানা ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি তিনার নেতৃত্বে 54 বছর আগে দেশ স্বাধীন করার জন্য জাকের পার্টির নেতাকর্মীরা মাঠে ময়দানে নামে পড়েছিল। কথা বলেন ঠিক কিনা? আজকেও জাকের পার্টি মাঠে ময়দানে আছে, আজও জাকের পার্টি মাঠে আছে। তাই আজ এই চাঁদপুর জেলার সদর উপজেলার এই তরপুরচন্ডী ইউনিয়ন জাকের পার্টির এই জনসভা থেকে অত্র এলাকার মানুষকে বলতে চাই, সিদ্ধান্ত নেওয়ার সময় কিন্তু আপনাদের এসেছে। আর সময় নেই ঘরে বসে থাকার, আর সময় নেই চায়ের দোকানের সামনে বসে বসে গল্প গুজব করার। এই বাংলাদেশটা আমাদের, এই দেশ স্বাধীন দেশ, এই দেশে সকল ধর্মের মানুষের জন্যই নিরাপত্তা আছে। যে নিরাপত্তা একমাত্র আজ আপনাদের সামনে বলতেই হচ্ছে, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, মুসলমান বলেন, সকল ধর্মের মানুষের জন্য শান্তির আশ্রয়স্থল হচ্ছে জাকের পার্টির পতাকা।
এখানে মায়েদের জন্য যে মর্যাদা আছে, বোনদের জন্য মর্যাদার জায়গা আছে, ভাইদের জন্য আলাদা আলাদা জায়গা আছে। অন্য রাজনীতি করেন, এলাকায় বিভিন্ন তরিকতপন্থী আছেন, আপনারা বিভিন্ন দরবারের মুরিদ আছেন, বিভিন্ন খানকার মুরিদ আছেন, আপনাদেরকে বলে দিয়ে যাই, আপনাদেরও কোনো চিন্তা নাই। বর্তমান যে প্রেক্ষাপট চলছে, জুলাই বিপ্লবের পরে বাংলাদেশে যে পরিস্থিতি বিরাজমান হচ্ছে, 54 বছরের রাজনীতিতে যে কলঙ্ক বাংলাদেশে লাগে নাই, আজকে 14 মাস ধরে যেই কলঙ্কিত হচ্ছে স্বাধীন বাংলাদেশ, ইসলাম প্রচারে আল্লাহর ওলিদের অবদান সবার উপরে, আজকে সেই ওলি আল্লাহদের মাজারগুলিতে হামলা চালানো হচ্ছে, আল্লাহর ওলিদের মাজারগুলো ভাঙচুর করা হচ্ছে। এমন অবস্থায় সকল দরবারগুলোকে নিরাপত্তা দেওয়ার জন্য জাকের পার্টি ইসলাম ঐক্যফ্রন্টের আহ্বান করা হয়েছে। আপনারা জাকের পার্টির পতাকার তলে আসেন, জাকের পার্টি আপনাদেরকে পাহারা দিবে, জাকের পার্টির নেতা কর্মী আপনাদেরকে পাহারা দিবে। কোন মার বুক খালি হবে না, কোন বাবার সন্তান রাস্তায় দাঁড়িয়ে মারামারি করে তার জীবন দিবে না। ওই রকম একটি রাজনৈতিক দল হচ্ছে জাকের পার্টি। জাকের পার্টি মূল দল, তার সাথে 32টা সহযোগী সংগঠন। এখন বর্তমান যে অবস্থা দেখা যায়, একটা বাবা নির্দ্বিধায় ঘুমাইতে পারে না, তার সন্তান কোথায় আছে, তার সন্তান কোন দলের মিছিলে গেছে, কোন দলের রাজনীতিতে গেছে, বাবা চিন্তায় পেরেশান, অনেক বাবা মা ঘুমাইতে পারে না। জাকের পার্টিতে আপনার সন্তানকে দেন, জাকের পার্টির একটা সহযোগী সংগঠনে আপনার সন্তানের নাম লিখিয়ে দেন, আপনি নিশ্চিন্তায় ঘরে ঘুমাবেন, আপনার সন্তান মাদকাসক্ত হবে না, কোন রাজনীতিতে যাবে না, বোমাবাজি করতে যাবে না, টেন্ডারবাজি করতে যাবে না, হত্যা ভাঙচুর করতে যাবে না, তার মানে গুম খুনের মামলা হবে না। সেই পবিত্র দল হচ্ছে জাকের পার্টি, পবিত্র নেতা হচ্ছে মুস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি। আগামী বাংলাদেশকে যদি সমৃদ্ধশীল বাংলাদেশ করতে চান, এই দেশকে যদি নিরাপত্তা দিতে চান, 18 কোটি মানুষকে যদি সান্ত্বনা দিতে চান, মুস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই, রাস্তা নাই, রাস্তা নাই। কথা বলেন ঠিক কিনা? আগামী বাংলাদেশ জাকের পার্টির বাংলাদেশ, আগামী বাংলাদেশ ফয়সাল ভাইয়ের বাংলাদেশ, যোগ্য নেতার প্রিয় দেশ ফয়সাল ভাইয়ের বাংলাদেশ। এই কথা বলেই আপনাদের সামনে গোলাপ ফুল প্রতীক একটি ভোট চেয়ে আগামী নির্বাচনে এই চাঁদপুরে যদি সদর হাইমচর নিয়ে গঠিত এই তিন আসন থেকেও জাকের পার্টির মনোনীত প্রার্থী থাকবে। অনেকেই আছেন যারা এখানে মনোনয়ন প্রত্যাশী, জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় যাকে মনোনীত করবে, আমরা আপনাদের মাঝে আবার আসবো। গোলাপ ফুল প্রতীকে ভোট চেয়ে গেলাম, গোলাপ ফুলকে সমর্থন করে দেখেন, আপনারা ঠকবেন না।
জাকের পার্টিতে আস্থা রেখে দেখেন, মুস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদিতে আস্থা রেখে দেখেন, আপনারা পস্তাবেন না, আপনারা ঠকবেন না। আপনাদের সামনে আমরা কথা দিয়ে যাচ্ছি, এটা আমাদের প্রতিশ্রুতি। আপনাদেরকে আমরা সমৃদ্ধশীল একটা চাঁদপুর আমরা আপনাদেরকে উপহার দেব। এই প্রতিজ্ঞা আপনাদের সামনে রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।